সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট কাহারোল হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মহিষ বিক্রিও করতে আসে, কিনতেও আসে। আজকেও কিন্তু আমরা আপনাদের কিছু বাজার দর দেখানোর জন্য চলে এসেছি। শনিবার ছিল আজ আঠাশ জানুয়ারি দুই হাজার তেইশ, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এখানে আমরা এক জোড়া দেখছি। ভাই আপনাদের কয় জোড়া ভাই? দুই জোড়া। এই জোড়া বয়স জোয়ান, বেশ বড় সড়ো। মাংসের জন্য না ভাই? মাংসের জন্য। কত চাচ্ছিলেন জোড়াটার দাম? চারশো। কত বলে? কত?
সাড়ে তিনশো ষাট চল্লিশ।
সাড়ে তিনশো ষাট চল্লিশ। আর বেচা বিক্রির দাম কত হলে ছাড়া যাবে ভাই? আশি। তিন লাখ আশি। কয় মণ আসবে গোস্ত? ষোলো মণ। তিন লাখ আশি হলে বিক্রি হবে। ষোলো মনের মতো গোস্ত হতে পারে এমনটি আইডিয়া দিচ্ছে। আপনাদের ভাই কিনছেন না বিক্রি করছেন? বিক্রি করা কয়টা? চারটা। এটা পৃথক ভাবে কত যাচ্ছেন? এটা এটা আমরা একটু চলে যাই এই পাশে। দাম চলছে?
না না না, এই মাছটা লিছে।
হ্যাঁ ভাই কি নিচ্ছেন নাকি?
না না ভাই, মাছটা
হয় নাই। কত চাইছিলেন? কত? কই মহাজন কই? আমরা সাইড সাইজটা একটু দেখাই আগে। দেখছেন সাইজটা।
চারটা দিয়েছে নাকি বুড়াটাকে? দিয়েছে।
ভাই কি আপনাদের ভাইয়া এ জোড়া?
হ্যাঁ ভাই,
কি অবস্থা বলেন তো? মহিষের গরুর দাম তো অনেক বেড়ে গেছে, মহিষের দাম কেমন বাড়ছে?
মহিষের দাম ভাই, মহিষের দাম ধরেন আগের থেকে বেশি হয় না, অমনই আছে আর কি।
অমনই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কি অবস্থা, কত চাইলেন?
দাম চাচ্ছে ভাই তিনশো আশি।
তিনশো আশি। এই জোড়া জোয়ান জোয়ান কত পর্যন্ত বলে ভাইয়া কাস্টমারে?
কাস্টমারে সাড়ে তিনশো বলে ভাই।
সাড়ে তিনশো। কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
জি, গোস্ত ধরেন বিশ থেকে বাইশ মন হবে।
কত আসতে পারে গোস্ত? হ্যাঁ হ্যাঁ, এখন রানিং আমরা জিজ্ঞেস করতেছি।
এখন হবে না, পরে হবে। এখন রানিং এ রানিং এখন চোদ্দ মন।
চোদ্দ মন। তাহলে লাস্ট ফিনিশিং কেমন চিন্তা ভাবনা?
ধরেন পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
তিন লাখ পঁয়ষট্টি। চোদ্দ মনের মতো হবে। চোদ্দ মন হবে কি?
হ্যাঁ হবে।
তিন লাখ পঁয়ষট্টি হলে বিক্রি হবে। হবে না? না কতটুকু হবে চাচা?
তেরো মন।
তেরো মন। না ঠিক আছে, আপনার আইডিয়া আমার আইডিয়ার সাথে মিল আছে। তেরো মন। আপনার কি দাম বলছেন নাকি?
মহিষ কিনতে আসছেন মানে মাংসের জন্য?
না না, আমরা পোষার জন্য।
পোষার জন্য। আচ্ছা, কেমন কি মনে হলো দাম?
দাম এটা বেশি তো।
দাম বেশি? আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে। ভাই কি দাম দর চলছে নাকি?
না, এগুলো দাম
এগুলো আপনাদের?
মুশকিলে বাজারে এক টাকা দেবো না।
এইখানে দেখছি একটা সম্ভবত দাম দর চলছে।
হ্যাঁ
এটা কি দাম দর চলছে?
হ্যাঁ,
কত বলছেন?
দেড়শো।
দেড়শো। ভাইয়া কত চাইছে? কত? ষাট। এক লাখ ষাট আর দেড়শো, দশ হাজার জন্য আটকে আছে না? আপনারা কি পোষার জন্য কিনছেন না গোস্তের জন্য?
পোষার জন্য।
পোষার জন্য কিনছেন? আজকে কিনছেন?
না, কেনা হয় না।
কেনা হয় নাই। কেমন মনে হচ্ছে রেট বলেন তো?
রেট ভালোই
ভালোই ভালোই, ঠিক আছে। জোয়ান ভাই, জোয়ান না? ও চার দাঁত, বয়স কম, চার দাঁত বয়সের মহিষ। এইখানে দেখছি এক জোড়া। এগুলো কি জাতের মহিষ ভাই?
এটা ধরমপুরিয়া বাচ্চা কয় ভাই।
ধরমপুরি বাচ্চা। কত চাচ্ছিলেন এই জোড়াটা?
তিনশো আশি চাচ্ছি।
তিনশো আশি। তিনশো আশি। কত বলে ভাই?
তিনশো দশ পর্যন্ত উঠছে ভাই। দশ পনেরো।
দশ। এ তো পোষার জন্য। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চল্লিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। বয়স বয়স ভাই?
চার দাঁত করি ভাই।
চার দাঁত করে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হলে বিক্রি করতে চাই। চার দাঁত করে বয়স। দেখি চাচা।
ওই চান্দু ভাই, ওই চান্দু ভাই,
হ্যাঁ, টান দেখেন, দুইটা টান দে।
ভাই কি অবস্থা বলেন আজকে বাজারের?
অবস্থা ভালো নাই আমার।
বাজার ভালো না?
না,
আমরা তো দেখছি কাস্টমার মনে হয় কম আছে আজকে রে।
হ্যাঁ,
এটা তো পোষার জন্য।
পোষার জন্য। হ্যাঁ, দশ সাড়ে তিনশো,
এ জোড়া কত চাইলেন? কত বলে? কত?
দুই লাখ চল্লিশ পঞ্চাশ,
দু লাখ চল্লিশ পঞ্চাশ। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
তিনশো এই সত্তর পঁয়ষট্টি পর্যন্ত।
দুই লাখ সত্তর দিবেন নাকি? দুই লাখ সত্তর হলে বিক্রি করতে চাই। বয়স হয়েছে, দাঁত হয়েছে?
হ্যাঁ, দুটো চার দাঁত,
দুই দাঁত করে? একটা দুই দাঁত, একটা চার দাঁত। এটা কি বাচ্চা আছে নাকি?
বাচ্চা নেই ভাই, বাচ্চা
বাচ্চা ছাড়াই? এটা কিন্তু বেটি মহিষ। এটা কত দাম চাচ্ছিলেন?
এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। কত বলছে? কত?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
দাম বাড়ে লাস্ট মনে হয় পাঁচপান্ন,
পাঁচপান্ন। গোস্ত কয় মণ হবে?
পাঁচ ছয় মন।
পাঁচ ছয় মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।